ছেলেটা মাছ কাটতে কখনো তিন সেকেন্ডের বেশি সময় নেয় না, আর যখনই সে মাছ কাটে, কাটা মাছের কঙ্কালটা আবার পানিতে ভেসে উঠতে শুরু করে। তার এই দক্ষতা দেখে সবাই অবাক হয়ে যায়। আসলে এটা হলো ড্র্যাগন ফিনিক্স স্লাইস নামের একটি বিশেষ কৌশল, যেটা শুধুমাত্র একজন মহান শেফের পরিচায়ক হিসেবে ধরা হয়। বাস্তবে কেউ জানেই না যে এই ছেলেটাই সেই হারিয়ে যাওয়া মহান শেফ, যিনি নিজের পরিচয় গোপন করে শুধুমাত্র নিজের ছুরির দক্ষতা উন্নত করার জন্য একটি হোটেলে সহকারী হিসেবে কাজ শুরু করেছিলেন। একদিন হোটেলে খেতে আসেন ফুড অ্যাসোসিয়েশনের সভাপতি। রান্নাঘরে স্টাফের অভাব থাকায় ছেলেটিকে সাহায্যের জন্য ডেকে আনা হয়। সে একটা শশা তুলে কাটতে শুরু করে। তখন পাশে দাঁড়িয়ে থাকা এক বাবুর্চি ভাবে ছেলেটা বুঝি খুব ধীরে কাজ করছে, আর হয়তো অলসও। কিন্তু প্রধান শেফ তার ছুরি চালানোর গতি ও নিখুঁততা দেখে হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে বুঝে যায় এই ছেলে সাধারণ কেউ নয়, তাই তাকে নিজের সহকারী বানিয়ে নেয়। দ্বিতীয় বাবুর্চি এই দেখে ঈর্ষান্বিত হয়ে ওঠে এবং ছেলেটার দক্ষতা যাচাই করতে চায়। তাকে দেওয়া হয় ঝাল মরিচ ও গরুর মাংস দিয়ে একটা ডিশ কাটার দায়িত্ব। ছেলেটি এত দ্রুত মরিচ ও গরুর মাংস কাটে যে বাবুর্চিটি খানিকটা চমকে যায়, কিন্তু হেড শেফ রেগে গিয়ে চিৎকার করে, পরের ডিশের প্রস্তুতি তাড়াতাড়ি নাও। তখন ছেলেটি চলে যায় নিজের ডিশ বানাতে, যেটা ছিল মাশরুম ও অ্যাসপ্যারাগাস দিয়ে তৈরি। উভয় বাবুর্চি তাদের নিজ নিজ ডিশ তৈরি করে ফেলে, কিন্তু যখন খাবার পরিবেশন করা হয় তখন অতিথি রেগে ফেটে পড়ে, কারণ খাবারটা এতটাই ঝাল হয়ে গিয়েছিল যে কেউ সেটা খেতেই পারেনি। এরপর অন্য হোটেল মালিক তার সেরা তিনজন শেফকে ডেকে আনে, যারা যে কোনো ডিশ বানাতে পারে এবং অতিথি ক্যাট স্যারকে খুশি করতে সক্ষম, যিনি একজন ফুড ক্রিটিক এবং খুব উচ্চমানের খাবারের দাবি রাখেন। তখন হেড শেফ তার হোটেলের অন্য শেফদের থামিয়ে দেয়।